আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আমরা পিএসএসসি দিয়ে খুবই ইজি ভাবে লোগো ক্রিয়েট করতে পারি। আর আজকের ভিডিওতে আমি এই লোগোটাই তৈরি করে দেখাবো আপনাদেরকে, তাই ফুল ভিডিও দেখবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই আমি একটা কথা বলে রাখি, আমি যে যে ম্যাটেরিয়ালস ইউজ করব সেগুলো কিন্তু আপনারা আমার Telegram চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারেন। Telegram চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেন।
তো ফার্স্টে আমি পিক্সেল অ্যাপ ওপেন করে নিব। এরপরে আপনি আপনার নামটা দিয়ে দিতে পারেন এখানে। তো আমি আমার চ্যানেলের নামটা দিয়ে গেমিং অ্যাড করে দিচ্ছি। এরপরে এখানে আমি ফন্ট অ্যাড করব। তার আগে একটা একটু বড় করে নিচ্ছি। এরপর এখানে আমি ফন্ট অ্যাড করব। দেখেন ফন্টটা কিন্তু আমি আমার Telegram চ্যানেলে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তো আমি ফন্টটাকে অ্যাড করার পর এখানে একটু অ্যাডজাস্ট করার পর এখানে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ট্রান্সপারেন্ট থেকে উপর থেকে সেভ টু গ্যালারি করে সেভ করে দিব আলট্রা কোয়ালিটি করে। ওকে, তো আলট্রা কোয়ালিটি করে সেভ হয়ে গেছে। এখন চলে যাব পিএসসির মধ্যে। পিএসসির মধ্যে গিয়ে এক হাজার এক হাজার একটা প্রজেক্ট ক্রিয়েট করে নেব। এই প্রজেক্টটা আমরা ক্রিয়েট করে নেওয়ার পরে এখানে আমরা আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাকে অ্যাড করব। তো ব্যাকগ্রাউন্ডটা আমি আমার Telegram চ্যানেলে দিব, যেটা আমি বলছি আপনাদেরকে ভিডিওর ফার্স্টেই। তো এই ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করার পরে এখানে আমরা এই ব্যাকগ্রাউন্ডকে জাস্ট একটু ব্লার করব, জাস্ট টেন ব্লার করে দিচ্ছি। ওকে, টেন ব্লার করার পর এটাকে একটু গ্যাপ মানে যে ব্ল্যাক কালার করব, হালকা মিডল যাতে গ্যাপ রাখে। এরপর এটার আমরা কালারটাকে চেঞ্জ করব, দেখতে পাচ্ছেন। তো আমরা এটার কালারটাকে জাস্ট এখান থেকে যে কালারটা ভালো লাগে সেটাকে আমরা অ্যাড করে নেব। তো আমরা কমলা কালারটাকে অ্যাড করতে পারি, চাইলে কমলা কালারটা আমি অ্যাড করে নিছি। ওকে, তো আমি এই কমলা কালারটাকে অ্যাড করার পর এখান থেকে আমরা জাস্ট এখানে আবারও একটা থেকে জাস্ট আবারও একটা ফটো অ্যাড করে নেব। এই ক্রিমিনাল ফটোটাকে আমরা অ্যাড করে নিছি। এরপর এটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করবেন, যারা যত ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারবেন তত ভালো হতে হয় আর কি। তো আপনার যত গুরুত্ব দিয়ে কাজ করবেন তত ভালো হবে। এরপর আমরা এখানে আরও একটা ফটো অ্যাড করে নিব, যেটা দেখতে পাচ্ছেন একটা পাক নেওয়ালা, এটাকে লিনিয়ার টাচ করব। এটাকে আমরা আরও একবার এখানে আমরা এটাকে আরও একবার অ্যাডজাস্ট করে অ্যাড করে নেব ট্রান্সপারেন্ট থেকে। আমি এখানে অ্যাড করার পর টিক করে দিচ্ছি। এরপর এটাকে নিচে লেয়ারে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে ক্রিমিনাল পিছন দিয়ে এটার পরে আমরা আরও একটা কাজ করছি, যেটা হচ্ছে ক্রিমিনালটাকে সিলেক্ট পিক্সেল করে একটা এক্সট্রা লেয়ার বা এমটি লেয়ার করব। এমটি লেয়ার অথবা এক্সট্রা লেয়ার, এটাকে ইনভার্ট করে কালার এন্ড ফিল করব। দেখতে পাচ্ছেন এমটি লেয়ারের মধ্যে আমরা একটু এখন ঠিক করার পর গ্লো দিব। দেন গ্লোর কালারটা দেখতে পারবেন, এখানে ব্লারটাকে আমরা একটু বাড়িয়ে দিচ্ছি। দেন কালারটাকে আমরা রেড কালার করব। এখন আমরা এটার ব্লারটাকে অ্যাডজাস্ট করব। দেখেন ফোর পয়েন্ট নাইন করে দিছি ব্লারটাকে। দেন ক্রিমিনাল লেয়ারে আসার পর সিলেক্ট পিক্সেল, দেন উপরের লেয়ারে দিয়ে এক্সট্রাক্ট করে দিব। একটু ভালোভাবে চেষ্টা করলে আপনারা খুবই ইজিভাবে করতে পারবেন কাজগুলো, একটু মনোযোগ দিয়ে দেখলেই পারবেন। দরকার হলে একবার দুইবার টেনে দেখে নেবেন, তো শেখা তো ভালো না, সব কিছু শিখতে পারলে ভালো। এখানে আমরা আরও কয়বার গ্লো দিব, দেখতে পাচ্ছেন আমি গ্লো দিব। ওকে, তো একটু বাড়িয়ে দিচ্ছি আবারও। তো গ্লোটা বাড়িয়ে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন কিছুটা এরকম হয়েছে। তো এখন আমরা এটাকে জাস্ট ফেড অ্যাড করব। তো ফেড অ্যাড করলে আরও সুন্দর দেখা যাবে। ফেড অ্যাড করছি, দেখতে পাচ্ছেন। তো নিচের দিকে আমি ফেড আউট করে দিব, যেটা এরকম একটা ফেড দিব, যাতে গ্লোটা উপরের দিকে থাকে, নিচের দিকে না থাকে ফুললি। দেন এটার মাথার অংশের গ্লোটা আমরা সরিয়ে নিব। তো এরকম এটা জাস্ট ইনভার্ট করে দিব বা রিসেপ্টের মতো করে দিব। এরপরে এটাকে এখানে আনি আমরা অ্যাড করে দিব এনে। ওকে, তো এরকম দেখতে পাচ্ছেন এখন জাস্ট বডিতে আছে, নিচেও নেই উপরে নেই। এখন পাখনার যে কালারটা আছে সেটাকে আমরা চেঞ্জ করব। দেন এটাকে আমরা একটু বেশি মানে কমলা কালার দিকে নিয়ে যাবো বা রেড কালার দিকে নিয়ে যাব। ওকে, এখন কিছুটা এরকম কালার আসছে, এটার পাখনাটা এখন আরো ভালো লাগছে। এরপরে এখন দেখতে পাচ্ছেন এখানে আমি অ্যাড করবো আমাদের টেক্সটটাকে। তো আমি ফার্স্টে এখানে উপরে লেয়ার যাব অ্যান্ড লেয়ার আমি লেয়ার থেকে আমরা জাস্ট টেক্সটটাকে অ্যাড করে এখানে জাস্ট এখন কিছু সময়ের জন্য অ্যাড করে নেব। ওকে, অ্যাড করার পর এটাকে আমরা সিলেক্ট পিক্সেল মানে একটা টুল দিয়ে সিলেক্ট করব। এরপরে এক্সট্রাক্ট করে দেন তার নিচে লেয়ারে গিয়ে লেয়ার করে দিব। অ্যান্ড এটাকে আমি ট্রান্সপারেন্ট থেকে একটু উপর দিয়ে নিয়ে আসছি। এটাকে আমরা আরও একবার অ্যাডজাস্ট করব। তার আগে এটাকে আমরা এখন যে কালার টালার দেওয়া সেগুলো করে নেব। ওকে, এখন সিলেক্ট পিক্সেল করবো উপরের লেয়ারটাকে, এরপরে গ্রেডিয়েন্টে যাব। এখানে আমি সিলভার কালার গ্রেডিয়েন্ট করব, দেখতে পাচ্ছেন সিলভার কালার। এটাকে আপনারা হোয়াইট কালার দুটোটা পাস করে উপরের সাইডটাকে ব্ল্যাক কালার করে দিলে হয়ে যাবে হালকা ব্ল্যাক। দেন এটাকে আমরা শ্যাডোতে যাব, শ্যাডো থেকে এটাকে আমরা শ্যাডোর ইন্টেন্সিটি আমরা এখন আপাতত অন করছি। ফার্স্টে আমরা কালারটাকে হোয়াইট করে নেব। ওকে, শ্যাডো যেরকমই হোক অ্যাঙ্গেলটাকে দুশো সত্তর ডিগ্রি করে দেন ইন্টেন্সিটি আমি দুইয়ের মতো রাখছি, দুই তিনের আশেপাশে রাখলেই হবে। ওকে, তো আমি টু রাখছি। তো টু রাখার পর দেখতে পাচ্ছেন সেটা এরকম হচ্ছে। এখন নিচের লেয়ার আসবো, নিচের লেয়ারটাকে আমরা এরকম গ্রেডিয়েন্ট দিব, যেটা হচ্ছে এই রেড কালারটাকে আমরা গ্রেডিয়েন্ট দিব। এই গ্রেডিয়েন্টটা আপনারা আমি ইনভাইট করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রেডিয়েন্টটা কিছুটা এরকম প্লেট বানানো। তো এরকম রেড কালার প্লেট বানিয়ে আমি এখান থেকে এই গ্রেডিয়েন্টটা করে নিচ্ছি। অ্যান্ড এটাকে আমরা ড্রপ শ্যাডো থেকে আবারও যে সেটিং থাকে সেটাই থাকবে, জাস্ট কালারটাকে আমরা চেঞ্জ করে নেব। দেন রেড কালার করে দিব, রেড কালার থেকে একটু কম কালারের দিকে নিয়ে যাবো, জাস্ট এটাকে আপনার পিঙ্ক কালার বললেও পারেন, তো পিঙ্ক কালারের মতো করে দিব। দেখতে পাচ্ছেন একত্রিশ হান্ড্রেড পার্সেন্ট দেন জিরো, এরকম আমরা পিঙ্ক কালারের দিকে নিয়ে যাব। ওকে, তো পিঙ্ক কালার করার পর এরকম একটা হয়েছে। এখন এটাকে উপরের লেয়ার থেকে জাস্ট এটাকে মুভ ডাউন করে নিব আমরা। মুভ ডাউন করার পর এটাকে আমরা একটু সাজিয়ে নিব। দেখতে পাচ্ছেন মানে যে জায়গায় রাখবো রাখতে যাচ্ছি সেটাকে এখানে রাখিয়ে দিব। এন্ড একটা সার্কেল সিলেকশন টুল নিয়ে এটাকে একটু সার্কেল করে একটু অনুমান করে আমরা রাখবো আর কি, যাতে টেক্সটটা দেখা যায়। যখন কোনো প্ল্যাটফর্মে আপলোড দেয় তখন কিন্তু লোগোটা কিন্তু সার্কেল হিসাবে হয়, তো যাতে সার্কেলটার বাইরে না যায় টেক্সটটা, এর জন্য এটা দিছি। এরপরে ক্রিমিনাল লেয়ার আসার পর ফেড থেকে আমরা এটার এটাকে একটু কমিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই সাইডটা আমি পালিয়ে দিচ্ছি আর কি। এখন আমাদের মোটামুটি কাজ কিছুটা শেষ হয়ে আসছে। এটার গ্লোটাকে আমরা একটু বাড়িয়ে দিব, এরপরে মানে ডুপ্লিকেট করে নেব, এরপরে এটাকে ব্লার করে নেব। ওকে, এটার অপাসিটি সিক্সটি করে দিব। এখন টেক্সটের উপরে একটা আমরা গ্লো দিব, সেটাকে জন্য একটা এমটি লেয়ার বা এক্সট্রা ক্লিয়ার করে নিব। এরপরে আমরা ব্রাশের সাইজটা দেখতে পাচ্ছেন করে নিচ্ছি, ব্রাশের সাইজটা এরকম করে জাস্ট আমরা কালারটা টেক্সটের উপরে দিব। দেন এটাকে আমরা রেড কালার দিব। তো এখান কালার থেকে জাস্ট রেড কালার করে আবারও এটার কালারটাকে আমরা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এটা দিলে কিন্তু অনেকটাই সুন্দর হয়, টেক্সটটা আকর্ষণীয় হয়। দেন এটাকে লিনিয়ার ডস করব, উপর থেকে ব্লার থেকে আমরা এটাকে ব্লার করে দিব। তো এটা একটা লাইটিং ইফেক্ট গ্লো গ্লো আসছে। এটা আবার অপাসিটিটাকে আমরা কম করে দিব।
দেন এরপর আমাদের কাজটা দেখেন শেষ। তো এখন আমরা এগুলোকে একটাকে একটা লাইট পেন্স অ্যাড করব, ঠিক আছে। লাইট পেন্স জন্য আমি একটা এই লাইট পেন্সিলটাকে অ্যাড করছি। দেন লিনিয়ার ডোজ করে এটাকে আমরা যত ইচ্ছা ততটা বড় করে নেব। এটাকে আমরা ক্যারেক্টারের পিছের সাইডে দিব যাতে আরও একটু গ্লো গ্লো লাগে, ভালো লাগে। ওকে, তো দেখতে পাচ্ছেন এটা জাস্ট আমি ব্যাকগ্রাউন্ডের উপরে লেয়ার নিয়ে আসবো। এখন অনেকটা সুন্দর লাগছে। ওকে, তো আমরা এটাকে অ্যাড করার পর ডান করব, দেন সেভ করব। সেভ করার পর এখান থেকে আমরা গ্যালারি, এখান থেকে সেভ টু গ্যালারি থেকে এখানে গ্যালারি করব। দেখেন লাইটরুম এডিটের আগে তারপরে এরকম হয়েছে আর কি আমাদের লোগোটা। তো আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।